সো হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? Welcome back to another new vlog. This is Ifti এবং আপনাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার বাংলা নববর্ষের, কারণ আজকে হলো বাংলা নববর্ষ চোদ্দোশো বত্রিশের শুরু। সবসময় তো ইংরেজিতে নববর্ষ হয়েই থাকে, দুই হাজার পঁচিশ সাল চলে, এখন হলো বাংলা নববর্ষ দুই হাজার সরি দুই হাজার চোদ্দোশো বত্রিশ। আর আজকে আমরা এই পহেলা বৈশাখ উপলক্ষে বাসায় বসে কী কী করবো সেটাই আমাদের সাথে শেয়ার করব। আর আমরা বাহিরেও যেতে পারি সেরকম কোনো প্ল্যান হয় নাই, দেখি প্ল্যান হলে আমরা বাহিরে চলে যাব ঘোরার জন্য মেলায়, বৈশাখের উপলক্ষে কী কী আয়োজন হইতেছে বাহিরে এসে দেখার জন্য। তাহলে চলেন দেখি আজকে কী কী করা যায়। কিন্তু আরেকটা জিনিস হলো, আজকে আমি চিন্তা করছিলাম স্কুল থেকে বন্ধ, সেজন্য বাসায় বসে রিল্যাক্স করবো, মজা করবো, টিভি দেখবো, বসে বসে খাবো দাবো ঘুমাবো। কিন্তু আমার সব প্ল্যানের বারোটা বেজে গেছে। সকালে নাস্তা করছি, পরে কারেন্ট নেই বাসায়, ওরপর এক তো কারেন্ট নেই, গরমে ভালো লাগতেছে না যে পরিমাণ গরম, সেজন্য এখন আমি চিন্তা করলাম। তারপর আমরা আবার ক্লে নিয়ে বসছি, তাহলে চলেন আপনাদেরকে দেখাই ক্লে দিয়ে কী কী করলাম আপনাদের, আর মায়ান কী কী করতে আছে দেখেন আপনারা। আজকে ক্লে দিয়ে বানানো সর্বপ্রথম কাজই হচ্ছে আমাদের এই ট্রাফিক লাইটটা, যেটা আমার বানানো। তারপর আমি আর মায়ান মিলে বানাইছি এই গিটার দুইটা, নীলটা মায়ানের আর কমলাটা আমার। তারপর সবথেকে সেরা কাজ আজকের এই স্পাইডারম্যান, যেটা আমার বানানো সবথেকে সুন্দর কাজ ক্লে দিয়ে। এতদিনের গরমের পর তাহলে আজকে হয়তো বা বৃষ্টি হতেই পারে, বছরের প্রথম বৃষ্টি, সব দিকে এত তাপদাহ, হয়তো বা কাল বৈশাখী ঝড় নামতে পারে পয়লা বৈশাখের প্রথম দিন। এই সব ডায়লগ আমার আম্মু পাশে বসে বলতেছে, আমি এনে বলতেছি। আকাশও অনেক মেঘ হয়ে গেছে। এতক্ষণ গরমে টিকতে পারতেছিলাম না, এখন হয়তো বা ঝড়ের বৃষ্টির কারণে টিকতে পারবো না।
অবশেষে এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। অনেকক্ষণ অপেক্ষা করার পর অনেক জোরেই বৃষ্টি হইতেছে, তাও ভালো হয়েছে, এখন একটু স্বস্তি পাওয়া যাবে। বৃষ্টির সাথে সাথে অনেক জোরে বাতাস বইতেছে, সেজন্য আম পড়তে পারে, তাই ভাইবে আমি আর মায়ান বাইরে চলে আসলাম আম কুড়ানোর জন্য।
বাইরে এখন বৃষ্টি হইতেছে আর আমি এখন ঘরের মধ্যে বসে পয়লা বৈশাখ উপলক্ষে ইলিশ মাছ এবং পোলাও খাইতেছি। খুবই মজা হইতেছে আজকে। আজকে খুবই ভালো লাগতেছে কারণ আজকে বৃষ্টি হইতেছে।
বৃষ্টি বিলাস করতে করতে আমাদের বাইরে বের হওয়া হলো না, সেজন্য আমরা বাহিরেও বের হতে পারলাম না, কোথাও ঘুরতে যেতে পারলাম না।
হুম।
পহেলা বৈশাখের দিনটা আমরা ঘরে বসে কাটাই দিলাম। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন এবং আল্লাহ হাফেজ, বিদায়।